2024-এর এই সময়টাতে এসে আমরা সবচেয়ে বেশি যে সমস্যা বা ভোগান্তিতে পড়ছি, লোডশেডিং। জানি এটা দীর্ঘস্থায়ী নয়, খুব দ্রুতই এটার সমাধান আসবে ইনশাআল্লাহ, বাট তারপরও এই সময়টাতে আমাদের বাসায় থাকা ছোট্ট বেবি কিংবা বয়স্ক বাবা মাদের কিন্তু অনেক কষ্ট হচ্ছে। তাদের কথা চিন্তা করে আমরা যারা অনেক টাকা খরচ করে এই মুহূর্তে আইপিএস কিনতে পারছি না বা হচ্ছে গিয়ে অন্য কিছু করতে পারছি না, তাদের জন্য একটা সহজ সমাধান বলবো, সেটা হচ্ছে বাজেট প্রাইসের মধ্যে আপনারা নিয়ে নেন রিচার্জেবল এয়ার কুলার, যেটা মোটামুটি এক চার্জে দীর্ঘ সময় চলবে। এটার ব্যাপারে বিস্তারিত কথা বলার জন্য আমার সাথে এক্সপার্ট আছে হোলসেল বাজারের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
আমি ভালো আছি। আজকে প্রথমবারের মতো আপনি আমার চ্যানেলে, সো আপনার নাম পরিচয় দিয়ে যদি শুরু করতেন।
জি জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে যিনি আমাদেরকে সৃষ্টি করেছে। আমার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ।
জি আচ্ছা,
আর আজকে শুরু করতেছি হচ্ছে যেই গরম পড়তেছে আপু, এর মধ্যে হচ্ছে আবার কারেন্ট থাকতেছে না, বিদ্যুৎ থাকতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
ঢাকা সহ সারা বাংলাদেশের বিদ্যুতের অবস্থা অনেক খারাপ, ঠিক আছে?
লোডশেডিং এ অনেক প্রবলেম।
সেক্ষেত্রে আজকে নিয়ে আসছি আমরা রিচার্জেবল এয়ার কুলার।
ইয়েস,
এতদিন দেখছেন ভিউয়ার্সরা রিচার্জেবল ফ্যান, আর আজকে নিয়ে আসছি ডাইরেক্ট সরাসরি রিচার্জেবল এয়ার কুলার।
হ্যাঁ, এটা এক চার্জে কত ঘন্টা লো স্পিডে দেয়?
এটা এক চার্জে লো স্পিডে চলবে 8 ঘন্টা, আর আপনি যদি এটা দিয়ে লাইট জ্বালান তাহলে হচ্ছে লাইটটা চলবে 28 ঘন্টা একটানা, শুধু লাইট।
আচ্ছা, হ্যাঁ, শুধু লাইট। আচ্ছা, আর যদি মিডিয়াম স্পিডে এয়ার কুলার চালাই কত ঘন্টা আনুমানিক?
জি, সেক্ষেত্রে আপনি 4 ঘন্টা চালাতে পারবেন। যদি হাই স্পিডে চালান তাহলে হচ্ছে মিনিমাম 2.5 থেকে 3 ঘন্টা পর্যন্ত চালাতে পারবেন।
আর একদম হাই স্পিড হলে মিনিমাম 2-2.5? ওকে ফাইন, এনাফ। কারণ আমাদের লোডশেডিং গিয়ে কিন্তু ওই 1-1.5 ঘন্টা বা 2 ঘন্টাই হয়, এর চেয়ে বেশি হয় না।
জি,
আমি এটাই জানতে চাচ্ছি যে ওই টাইমটা আমরা একটানা এটা চালাতে পারবো কিনা হাই স্পিডে।
এর থেকে বেশি হয় না। জি জি
আচ্ছা, এখন আসি আমরা আজকে যে প্রোডাক্টটা দেখাচ্ছি ভাইয়া, এটা অ্যাকচুয়ালি আমি তো নাম দেখে বুঝতে পারছি এটা কোন ব্র্যান্ডের, তারপর এটার ব্যাপারে বিস্তারিত আস্তে আস্তে একটু বলবেন।
জি জি। সবচেয়ে বড় কথা হচ্ছে আপা, এতদিন আপনারা যে কুলার দেখছেন কিনা জানি না, আজকে যেটা নিয়ে আসছি Miyako brand, first of your life.
yes, হ্যাঁ,
Miyako brand সম্পর্কে সবারই একটা সচরাচর ধারণা থাকে যে অন্য সব কোম্পানি কিনা আর বুড়িগঙ্গায় টাকা ফালানো কিন্তু একই কথা, কিন্তু মিয়াকোর উপরে সবারই কেন না জানি একটা ট্রাস্টেড আছে, ঠিক আছে?
আমাদের বাংলাদেশে অ্যাটলিস্ট আছেন। হ্যাঁ
এই কোম্পানি কিনে আস্থা প্রকাশ করে, ঠিক আছে? সার্ভিসের দিক থেকে টেনশন করতে হয় না, জিনিসের দিক থেকে টেনশন করতে হয় না, নিবেন আর চালাবেন।
হ্যাঁ, এবং সবচেয়ে বড় কথা কি, সবার সাধ্যের মধ্যে চলে আসে দামটা।
হ্যাঁ অবশ্যই আপা। আর এই কুলারগুলো হচ্ছে এতদিন অনেকেই কিনছে 22,000 25,000 টাকা দিয়ে, কিন্তু আজকে এরকম একটা দামে দিব যাতে
ভাই আপনারা আবার সিন্ডিকেট শুরু করবেন না তো? কারণ আমাদের দেশে তো সমস্যা শুরু হইলেই একটা সিন্ডিকেট শুরু হয়।
আপা সিন্ডিকেটের সিন্ডিকেটের বাজার ভেঙে দেওয়ার জন্য তো আছে হোলসেল বাজার ম্যাম।
ওহ, চমৎকার কথা বলছেন।
জি, ভিউয়ারদের জন্য কোনো টেনশন নাই, হোলসেল বাজার যেহেতু আছে এখানে সিন্ডিকেটের কোনো টেনশনই নাই ম্যাম।
আচ্ছা, প্রোডাক্ট স্টকে আছে আলহামদুলিল্লাহ।
আর আজকে যা আলহামদুলিল্লাহ প্রোডাক্ট স্টকে আছে। অবশ্যই একটা কথা বলতে চাই, এই ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে আমি বলবো যে দ্রুত নিয়ে নেন।
হ্যাঁ
দ্রুত নিলে কি আর পরবর্তীতে কোম্পানি প্রোডাক্টের দামটাও বাড়াতে পারে না, আর হচ্ছে কি ভিউয়ারদের থেকেও আমরা দামটা বেশি রাখতে পারি না, সেক্ষেত্রে আগে ভাগে নিয়ে নেন।
হ্যাঁ, এটা খুব ভালো কথা বলছেন, ভালো একটা বুদ্ধি দিছেন।
আরেকটা কথা হচ্ছে ম্যাডাম, এটা তো মিয়াকো ব্র্যান্ডের, ঠিক আছে? এই কুলারটা হচ্ছে আপনাকে এই দেখেন, আমি একটু ফিউচারগুলো দেখাই দেই।
অবশ্যই আমরা একটু ফিচার গুলা দেখি এক এক করে।
যে এই দেখেন এখানে ফাংশন আছে, প্রথমে অন অফ করতে হবে, তারপর যে ফাংশনটা হচ্ছে এটা লাইটের ফাংশনটা, যে লাইটটা আপনি চাইলে ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন, চাইলে হচ্ছে বড় লাইট হিসেবে ইউজ করতে পারবেন।
ওকে, লাইট, হ্যাঁ ওকে, একদম, হ্যাঁ, পাওয়ার অ্যাডজাস্ট,
তারপর পাওয়ার অ্যাডজাস্ট হচ্ছে 1 speed, 2 speed, 3 speed.
হ্যাঁ।
Madam যে বাতাসটা আসতেছে না, কারেন্ট না থাকলে আপনি বুঝবেন এটার মর্মতা কত বেশি।
আর এটাই কিন্তু আপনি পানি দেননি, তাও কিন্তু একটা ঠান্ডা বাতাস, পানি দিলে কিন্তু আরো ঠান্ডা আসবে।
হ্যাঁ, পানি দিলে তাও ঠান্ডা বাতাস আসতেছে, ঠান্ডা, অনেক ঠান্ডা বাতাস আসবে। এছাড়া হচ্ছে কি আমরা বাসা বাড়িতে
এটা কতটুকু সাইজের রুমের জন্য পারফেক্ট হবে?
এটা হচ্ছে আপনার 120 স্কোয়ার থেকে 150 ফিট পর্যন্ত আপনার এটা সাইজ পারফেক্ট।
মানে নর্মালি একটা বেডরুমে যে সাইজ হয় বা আমাদের ড্রয়িং বা লিভিং যে সাইজের হয় ওই সাইজটা কভার করবে।
জি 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 জি, কাভার করতে পারবে। তাছাড়া হচ্ছে আরেকটা বড় কথা কি ম্যাডাম, অনেকে টেনশন করে যে আমার কি বদ্ধ রূপে এটা ইউজ করতে হবে কিনা বা টিনের ঘরে ইউজ করতে হবে কিনা।
চমৎকার। না, আমি যতটুকু জানি এয়ার কুলার সব জায়গাতেই করা যায়, ওটার কাছাকাছি বসলে ঠান্ডা বাতাস আসবে।
জি, সব জায়গাতে ইউজ করতে পারবেন। এছাড়া বড় কথা হচ্ছে এখন যে গরম পড়তেছে ম্যাডাম, আমি ঘামায় যেতেছি দোকানে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের বাসায় বৃদ্ধ মা বাবা থাকে, বোনেরা থাকে, ভাইরা থাকে, যারা পড়াশোনা করতে পারে না, বৃদ্ধ মা বাবারা গরমের জন্য অশান্তি ভোগ করতেছে, ঠিক আছে।
ছোট বাচ্চা থাকে।
তাদের জন্য আপনি তাদের কথা চিন্তা করে হলে এর একটা এয়ার কুলার নিলে আমি মনে করি অবশ্যই তারা গরমের স্বস্তিটা পাবে।
আচ্ছা, এটা কত হচ্ছে গিয়ে লিটারের? লিটার বলেন না আপনারা নাকি?
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে লিটার, আমি একটু এখান দিয়ে দেখাই দিব।
ভেতর নিচে যে একটা ছোট্ট ড্রাম আছে।
এই যে এখানে চাইলে ইয়ার কুলারে মূলত বরফ একটু লাগে, বাট এই ইয়ার কুলারটা আপনি বরফ না দিয়েও ইউজ করতে পারবেন।
হুম হুম, এটা ঠান্ডা পানি দিলেই হবে,
হ্যাঁ, নর্মাল পানি দিলেও আপনাকে এটা ঠান্ডা করে দিবে, কারণ এটার মধ্যে ওয়াটার কুলিং পাম্প আছে।
ঠান্ডা বাতাস দেবে।
এখানে চাইলে একটা আপনি, হ্যাঁ ওয়াটার কুলিং পাম্প আছে, এখানে 8 লিটার পানি দিতে পারবেন যথেষ্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার কুলিং পাম্প আছে। চমৎকার। এই 8 লিটার পানিটা ভাইয়া, একটা ছোট্ট প্রশ্ন, যদি আমরা প্রতিদিন এখন যে পরিমাণ লোডশেডিং 2-3 বার হয়, তাতে কি 2-3 দিন যাবে 8 লিটার পানি?
এর হ্যাঁ, আসলে অনেকে কি করে ম্যাম, আপনার দেখে পানির লিটারটা 70 লিটার, 80 লিটার, 90 লিটার এত লাগে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে 8 লিটার পানি দিব, 3 দিন অনায়াসে ইউজ করবো, 3 দিন পরে পানিটাকে পরিষ্কার করে আবার নতুন আবার পানি দিয়ে দিব। সেক্ষেত্রে আপনার কুলারটাও টেকসই হবে, জিনিসটাও ঠান্ডা বাতাসটা স্মুথলি পাবেন একবারে।
খুব সুন্দর, ফ্লোটা ঠিক থাকবে।
হ্যাঁ, ফ্লোটা ঠিক থাকবে।
ওকে ফাইন। এখন আসি আমরা এটার গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড থেকে শুরু করে আদার্স জিনিসগুলোতে।
জি জি, এটার গ্যারান্টি ওয়ারেন্টিটা বলে দেই। এছাড়া হচ্ছে এটার ব্যাটারি ব্যাকআপটাও বলে দিব। এই দেখেন ভিউয়ারদেরকে সরাসরি আমি খুলে দেখাই দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই আছে। খুলে নাট বল্টু খুলে কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো হ্যাঁ এই যে দেখেন, একবারে আগে ভাগে খুলে রাখলে কি সেক্ষেত্রে বিশ্বস্তটা হারায় ফেলে, বলে যে কি দিছে না দিছে, এই জন্য একবারে ভিডিওর মধ্যে আমরা খুলে দেখা দিতেছি।
আমরা তো ইঞ্জিনিয়ার নিয়ে আসলাম ভিডিও করতে, যা বোঝা গেল। চমৎকার। এটা কি?
এই যে দেখেন, এই অংশ হচ্ছে বড় বিগ সাইজ ব্যাটারি ম্যাম, যেটা এর আগে কোনো কুলার বা কোনো ইয়েতে দিতে পারে না।
ঠিক আছে। কি এই অংশে কত ভোল্টের?
12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, এ দেখেন, সেক্ষেত্রে আমি এটা একটু খুলে দেখাচ্ছি।
ওকে, চমৎকার।
এ দেখবেন খালি ব্যাটারিটা দেখবেন ম্যাম কত বড়, এই দেখছেন এখানে কি লেখা, 12 ভোল্ট 7 এম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, 12 ভি।
এটাতে আপনাকে টানা 8 ঘন্টা গরমের স্বস্তি দিবে কিন্তু। আর যদি লাইট ইউজ করেন তাহলে সেক্ষেত্রে 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মানে এক কথায় শুরুতে যেটা বললেন যে লো স্পিডে চললে 8 ঘন্টা, মিডিয়াম স্পিডে 4 থেকে 4.5 ঘন্টা এবং একদম হাই স্পিডে 2.5 থেকে 3।
জি, 8 ঘন্টা, 4 ঘন্টা, হ্যাঁ হাই স্পিড 2.5 থেকে 3 ঘন্টা, 3 ঘন্টা হলে এনাফ ম্যাম, এর উপরে বাংলাদেশে কারেন্ট যাবে না।
ঠিক আছে, হ্যাঁ, থাকে না কোথাও গিয়ে।
জি, তারপরে কথা হচ্ছে কি আপনার এটা লাগিয়ে দিবেন, এবং এটার হচ্ছে আপনি চাইলে অনেকে টেনশন করেন এটা নিয়ে কি এক জায়গায় রাখতে হবে না, এটা নিয়ে কি আপনার মার রুমে নেন, হ্যাঁ নিচে হুইল দেওয়া আছে, যেই দিকে খুশি ওই দিকে নিতে পারবেন আপনি।
হুম হুম, ও এর নিচে হুইল দেওয়া আছে, চমৎকার চমৎকার। আচ্ছা, এই তো রিমোটও আছে, এটা তো খুব ভালো জিনিস।
হ্যাঁ আপা, এটা এসির বদলে কি করবেন জানেন আপনি, এটা আপনার রুমে শুয়ে শুয়ে, বাঙালিরা এমনি আলিশামি হয়, আপনি রুমে শুয়ে শুয়ে, খাটে শুয়ে শুয়ে আপনি এটা দিয়ে অন অফ করতে পারবেন ম্যাম, বাড়াতে কমাতে পারবেন, টাইমিং মুড দিতে পারবেন, ঠিক আছে? আপনি অন অফ করতে, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, টাইম সেট করে ঘুমিয়ে গেলে ওর মতো বন্ধ হয়ে যাবে।
ধরেন একটা সুতরাং এসির দিকটাকে দেখে বুঝাই আমি, এসির মধ্যে আপনি
মানে এটা আমাদের গরিবদের একটা ছোট্ট পোর্টেবল এসি।
হ্যাঁ হ্যাঁ, এসি বললেই চলে।
আচ্ছা ঠিক আছে, যেটা আবার চার্জেও চলবে।
জি ম্যাম, জি চার্জও চলবে।
বড় লোকের এসি তো চার্জে চলে না ভাই এখনো পর্যন্ত, আমাদের গরিবের এসি চার্জে চলবে নাকি?
জি না, কিন্তু এটা জি 100% চলবে ম্যাম।
<laughs> জাস্ট জোকিং, কেউ মাইন্ডে নিয়েন না।
এটা হচ্ছে কি মা বোনরা দেখা যায় অনেক টাইমে বেশিরভাগ টাইমটা হচ্ছে রান্না করে থাকি ম্যাম, সেক্ষেত্রে আপনি রান্না করে নেন, খেলার মাঠে নেন, ছাদে নেন, বৈঠকখানায় নেন, আড্ডা করে নেন, যেইখানে খুশি
হ্যাঁ, ওরে আল্লাহ, মানে পোলাপানের কত কি চিন্তা, ছাদে নেন, মাঠে নেন, গাছের উপরে নেন, আমরা বাসায় বসেই বাতাস খাবো।
যেইখানে খুশি ম্যাম ওইখানে ইউজ করতে পারবো।
<laughs> ঠিক আছে ঠিক আছে।
জি ম্যাডাম, একটা উদাহরণ বুঝিয়ে দিলাম ভিউয়ারদেরকে, ঠিক আছে? সেক্ষেত্রে আপনি এটা যেখানে খুশি ওইখানে ইউজ করতে পারবেন। এবং পিছে আছে কি ম্যাডাম দেখেন, এখানে বিগ সাইজ একটা হানিকুল প্যাক আছে।
আচ্ছা হ্যাঁ, পেছনে হ্যাঁ প্যাড আছে,
এই হানিকুল প্যাকটা যত ভিজবে তত আপনাকে ঠান্ডা বাতাসটা দিবে।
মানে ও বাতাসটাকে টেনে নিয়ে একদম ঠান্ডা শীতল করে সামনে থেকে পাস করবে।
হ্যাঁ জি, এছাড়া হচ্ছে এই দেখেন, এটা খুলে কিন্তু ওয়াশ করতে পারবেন ম্যাম, ঠিক আছে?
চমৎকার। কোনটা কি ওয়াশ করব?
এই যে এটা হানিকুলটা খুলে যদি কেউ চায় যে একটু ওয়াশ করবে, সেক্ষেত্রে আপনি এটা খুলে, এটা নষ্ট হবে কেন বোন, এটার মধ্যে আপনি নিয়ে ইউজ করতে পারবেন, ওয়াশ করতে পারবেন, আবার এইভাবে লাগাই দিতে পারবেন।
এটা নষ্ট হবে না তো? আচ্ছা ঠিক আছে, তবে ওয়াশ করার নিয়ম টিয়ম এই ভদ্রলোকের কাছে জেনে নিয়েন, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই দেখা দিব।
আর একটা প্রশ্ন হচ্ছে, এটা আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ড, যেহেতু এটা হচ্ছে ব্যাটারি আছে, মোটর আছে, সবকিছু আছে, ইলেকট্রিক একটা প্রোডাক্ট, সো এটা আমরা সার্ভিস বা হচ্ছে পার্টস পাতির গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দিচ্ছি?
জি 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 জি, এটা আর ওয়ারেন্টি গ্যারান্টিটার কথা বলতে গেলে কি ম্যাম, মিয়াকো প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি লাগে না, বাট লাগে না, তারপরেও আপনার ভিউয়ার্সদের জন্য দিচ্ছি 5 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি ম্যাম,
না লাগবে আমাদের? <laughs> হ্যাঁ, আর মোটর অথবা অন্য জিনিস রিপ্লেস।
আর 1 বছর থাকবে ফুললি পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চমৎকার চমৎকার।
জি
ওকে, সো এখন বলেন আপনার এই এত কাজের কুলার, রিচার্জেবল কুলার, এটার প্রাইস কত দিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে ম্যাডাম, অনেকে আমাকে দাম শুনে আজকে গালি দিতে পারেন, কেননা এতদিন বিক্রি হয়েছে 20,000 25,000 টাকাও বাজারে সিন্ডিকেটের ব্যবসায়ীরা বিক্রি করছে, বাট আজকে যে দামটা দিবে অনেকের চোখ কপালে উঠে যাবে ম্যাম।
কেন? আচ্ছা,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র 14,500 টাকা।
উঠান কপালে। এই দামটা নড়চড় হবে না তো? ভিডিও দেখে ফোন দিলে আবার
এই দামটা থাকবে আপনার ভিডিওটা যতদিন থাকবে আশা করি, এবং আমাদের প্রোডাক্ট যতদিন থাকবে এই দামটা থাকবে মাত্র 14,500 টাকা।
সেইটা বলেন, ভিডিও আমার অনেক দিন থাকবে, বাট আপনি বলেন আপনার প্রোডাক্ট যতদিন থাকবে।
জি, প্রোডাক্ট যতদিন আছে দামটা এই দামটাই থাকবে মাত্র 14,500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ইয়েস ইনশাআল্লাহ।
এছাড়া হচ্ছে প্রবাসী ভাইয়েরা আমাদের ভিডিওগুলো দেখেন, সেক্ষেত্রে বলবো আমাদেরকে ভিডিও কল দিবেন, হ্যাঁ সর্বোচ্চ সম্মান দিয়ে ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, আমাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, যাচাই বাছাই করবেন, তারপরে নেবেন, ঠিক আছে?
ইয়েস, তাদের সর্বোচ্চ সম্মান দিয়েন। ওকে,
আর আশা করি আমরা যেই দামটা দিব সারা বাংলাদেশে আপনি এর নিচে কিনতে পারবেন না, ঠিক আছে?
এই জন্যই তো আমার হোলসেল বাজারে আসা। আর এই শপটিতে যারা সরাসরি এসে কেনার সুযোগ নিতে চাচ্ছেন চলে আসবেন বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায়, একেবারে হাতের ডান দিকের গলি দিয়ে আসলে আপনারা একটু পেছনের দিকে আসবেন, 13-14 নাম্বার দোকান।
জি
দোকানের সামনে আপনারা অবশ্যই সাইনবোর্ড ব্যানার দেখে ঢুকবেন। আর আমি ভিডিওতে যে দুইটা নাম্বার দিছি, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে মানে করে যদি আপনারা প্রতারণায় পড়েন, আমি কিংবা হোলসেল বাজার কর্তৃপক্ষ দায়ী থাকবো না, কারণ আমাদের ভিডিও ইদানিং অনেকে চুরি করছে, এই জন্য আমরা ভিডিওর মধ্যে এই কথাটা বলে দিই।
তাই না?
সো ভাইয়া, ন্যূনতম কয় টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টটা অনলাইনে অর্ডার করতে হবে?
ঢাকা সহ সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের ব্র্যান্ডটা হচ্ছে ট্রাস্টেড একটা দোকান কিন্তু হোলসেল বাজার।
ইয়েস।
অবশ্যই এই দুইটা নাম্বারে ইমুতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, অথবা সরাসরি যদি আমাদের লাইনে না পান তাহলে সেক্ষেত্রে ভয়েস দিয়ে রাখবেন, কারণ ভয়েসটা আমরা রিপ্লাই দিতে পারি খুবই সহজে।
অবশ্যই।
সেক্ষেত্রে 1 থেকে 2 হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপরে আমাদেরকে টাকাটা পেমেন্ট করতে পারবেন। এই সুযোগটা সকল ভিউয়ারদের জন্য আছে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। দেখা হবে এমনি কাজের আরো সংসারের অনেক জিনিস নিয়ে হোলসেল বাজার থেকে। আর আপনাদের যদি অন্য কোনো প্রোডাক্ট লাগে, সেটা ইলেকট্রনিক হোম অ্যাপ্লায়েন্স হোক, সেটা কিচেন চিমনি কিংবা কিচেনের চুলা, বা আসছে শীতে আগে ভাগেই যদি আপনি কিনে রাখেন পোর্টেবল গিজার কিংবা বড় সাইজের গিজার অথবা ওয়াটার পিউরিফায়ার, সো যার যা লাগবে অবশ্যই অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।